Hello students, welcome to W B Exam Guide. তো আজকে কিন্তু তোমাদের প্রাইমারি টেটের পরীক্ষা হয়েছে মাদ্রাসা যে সার্ভিস কমিশন, সেখানে কিন্তু যে প্রাইমারি টেট পরীক্ষা হলো সেখানকার কোশ্চেনগুলো আজকে আমি তোমাদেরকে অ্যানালাইসিসভাবে বুঝিয়ে বলবো তার সঠিক আনসার কি কী, এবং তোমাদের যেগুলো আমি পড়িয়েছিলাম, তোমাদের যারা আমার কাছে পেড ব্যাচে অ্যাডমিশন নিয়েছিলে দু হাজার তেইশ সালে টেটের জন্য, তো তোমরা ভালো করে জানো যে আমি যেগুলো পড়িয়েছিলাম সেগুলো থেকেই প্রশ্ন এসছে। খুবই সহজ প্রশ্ন, আর যেগুলো আনসার করা একদম ইজি, খুবই সহজ প্রশ্ন এসেছিলো। তো তোমরা কিন্তু প্রত্যেকে তিরিশটা প্রশ্নের আনসার মিলিয়ে নাও এবং তোমরা দেখে নাও যে তিরিশের মধ্যে তোমাদের স্কোর কত হচ্ছে। তো তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের স্কোর কত হয়েছে। আর আগামী দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই কোশ্চেনগুলো ভেরি ইম্পর্টেন্ট। তো তোমরা প্রত্যেক কিন্তু ক্লাসটা করো এবং তোমাদের স্কোর কত হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। চলো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে। ফার্স্ট কোশ্চেন বলছে যেসব শিশুর দৃষ্টিশক্তি কম বলে বিবেচিত হয়, অর্থাৎ যাদেরকে আমরা দৃষ্টিহীন শিশু বলবো কাদেরকে? অপশন নাম্বার এ কুড়ি বাই সত্তর থেকে কুড়ি বাই দুশো, অপশন নাম্বার বি কুড়ি বাই কুড়ি থেকে সংশোধনমূলক লেন্স সহ, অপশন নাম্বার সি ছয় বাই ছয় দৃষ্টি সংশোধনমূলক লেন্স সহ, অপশন নাম্বার ডি কুড়ি বাই দশ থেকে কুড়ি বাই তিরিশ। আনসার করো। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কী হবে? Option number A, option number A হচ্ছে এখানে কারেক্ট আনসার। দেখো দেখো তোমাদেরকে কিন্তু আমি করিয়েছিলাম, গত বছর ক্লাস করেছিলাম, যাদের দৃষ্টি তীক্ষ্ণতা কুড়ি বাই দুশোর বেশি কিন্তু কুড়ি বাই সত্তর কম, তাদেরকে আমরা কি বলবো? দৃষ্টি দৃষ্টিহীন বলবো। বোঝা গেল? তাহলে যাদের কুড়ি বাই দুশোর বেশি এবং কুড়ি বাই সত্তর কম তাদেরকে আমরা কিন্তু দৃষ্টিহীন শিশু বলবো। তাহলে দেখতে পাচ্ছ এখান থেকে হুবহু কমন এসছে প্রশ্নটা, আমি তোমাদেরকে ক্লাস করিয়েছিলাম। চলো নেক্সট দেখে নাও। চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন বলছে নিচের কোন শিশুর মনোযোগ এবং অতি সক্রিয়তার ব্যাধি রয়েছে? ইংলিশে কি বলছে? Which of the following children have a disorder of attention and hyper activity. তাহলে কোন কোন শিশুরা, অর্থাৎ কোন শিশুদের অ্যাটেনশনে ডিস্টারবেন্স রয়েছে বা তারা হাইপার অ্যাক্টিভিটি, মানে একটুতে কোনো কিছু হাইপার হয়ে যায়, কাদেরকে? অনগ্রসর শিশু, যারা ব্যাকওয়ার্ড ক্লাস শিশু। অপশন নাম্বার বি শিখনে অক্ষমতা শিশু শিশু children with learning disability. Option number C সামাজিকভাবে সুবিধাবঞ্চিত শিশু। অপশন নাম্বার ডি প্রতিভাধর শিশু বা গিফটেড চিলড্রেন। তাহলে কাদের সমস্যা রয়েছে? এখানে আমাদের সঠিক আনসার অপশন নাম্বার বি, অর্থাৎ শিখন অক্ষমতা সম্পন্ন শিশু। Clear? Option number B. Next question, খুব ভালো প্রশ্ন, এটা আমি অনেকবার করিয়েছি তোমাদের। বলছে শিক্ষক মনে করেন যে মেয়েরা সবসময় ছেলেদের চেয়ে বুদ্ধিমান এবং ভালো আচরণ করে, এটিকে আমরা কি বলি? Gender equality. Option number B বলছে gender equality, option number C বলছে gender deference, option number D gender bias. এখানে সঠিক আনসার অপশন নাম্বার ডি লিঙ্গ পক্ষপাত বা জেন্ডার বায়াসনেস। এটাও কিন্তু তোমাদের আমি ক্লাসে করিয়েছি, তাই না? Option number D.
নেক্সট কোশ্চেন, শেখার একটি প্রক্রিয়া শিক্ষার হস্তান্তর হতে পারে। বলছে in a process of learning transfer of learning. তোমাদের তাহলে ট্রান্সফার অফ লার্নিংকে আমরা অনেকগুলো ভাগে ভাগ করতে পারি, একটা ইতিবাচক, একটা নেতিবাচক, একটা শূন্য আর একটা সবগুলি। তাহলে এখানে সঠিক আনসার কী হবে? অপশন নাম্বার ডি, সবগুলি। তাহলে আমাদের যে শিক্ষণের যে ট্রান্সফার রয়েছে বা সঞ্চালন রয়েছে সেগুলোকে আমরা অনেকভাবে ভাগ করতে পারি। তার মধ্যে রয়েছে ইতিবাচক, নেতিবাচক, শূন্য, সবগুলি। এখানে সঠিক আনসার হবে অপশন নাম্বার ডি। নেক্সট পাঁচ নাম্বার, পাঁচ নম্বর বলছে একটি পাঠ পরিকল্পনা করার সময় নিম্নলিখিত কোনটি একটি নির্দিষ্ট ধারণা শেখার জন্য শিক্ষার্থীদের আগ্রহ জাগিয়ে তুলতে ব্যবহার করা যেতে পারে? উদ্দেশ্যমূলক লেখা বা objective writing. Option number B বলছে পরিচায়ক প্রশ্ন, অপশন নাম্বার সি বলছে evaluation question, option number D বলছে স্টেটমেন্ট এম। বল কী হবে আনসার? তাহলে লেসন প্ল্যান যখন আমি করব তখন শিক্ষার্থীদের মধ্যে যখন আমি তাদের মধ্যে ইন্টারেস্ট জাগিয়ে তুলব, তাহলে কখন জাগিয়ে তুলব? যখন আমি তাদের মধ্যে কিছু ইন্ট্রোডাকশান দেব, অর্থাৎ কিছু তাদেরকে ভূমিকা দেব, তখন আমার ভূমিকাটা এমনভাবে উপস্থাপন করতে হবে যাতে আমার মূল পাঠের শিক্ষার্থীদের একটা আগ্রহ জন্মায়। তাই এখানে আমাদের সঠিক আনসার অপশন নাম্বার বি, অর্থাৎ পরিচয়ক প্রশ্ন বা ইন্ট্রোডাক্টরি কোশ্চেন। অর্থাৎ ইন্ট্রোডাকশনটা তোমাকে এমনভাবে উপস্থাপন করতে হবে যাতে পুরো টপিকটা সম্পর্কে শিক্ষার্থীদের কি হয়, একটা পেরসোনা জাগে, মোটিভেশন জাগে বা ইন্টারেস্ট জাগে। Option B. Next question, পাঠদানের সবথেকে কার্যকারী হবে কখন? তাহলে পাঠদান কখন সবথেকে কার্যকারী হবে? অপশন নাম্বার এ শিক্ষক স্বৈরাচারী, ছাত্ররা নিষ্ক্রিয়, শুধুমাত্র লেখার ওপর জোর দেওয়া, অপশন নাম্বার ডি কোনোটাই নয়। তাহলে এখানে আমাদের সঠিক আনসার অপশন নাম্বার ডি কোনোটাই নয়। তাহলে এখানে সঠিক আনসার হবে অপশন নাম্বার ডি কোনোটাই নয়। শিক্ষক স্বৈরাচারী মানে কি? শিক্ষক স্বৈরাচারী মানে শিক্ষক কোনো নিয়ম শৃঙ্খলা মানবে না, সে একেবারে মানে তার কথাই মানে শেষ কথা, বোঝা গেল? তাকে বলছে শিক্ষক স্বৈরাচারী। ছাত্ররা নিষ্ক্রিয় কখনোই হবে না, আর শুধুমাত্র লেখার ওপর জোর দিলেও কিন্তু শিক্ষণটা ভালো হবে না। তাই এখানে সঠিক আনসার অপশন নাম্বার ডি। চলো নেক্সট কোশ্চেন দেখো, পরের কোশ্চেন মানে সাত নম্বর কোশ্চেনে বলছে শিক্ষণ শিখন প্রক্রিয়ার কেন্দ্রে কি হওয়া উচিত? অর্থাৎ কি টিচিং লার্নিং প্রসেসের সেন্টারে কে রয়েছেন? শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যপুস্তক আর পাঠ্যক্রম। এখানে আমরা সঠিক আনসার কি অপশন নাম্বার বি শিক্ষার্থী। কারণ আধুনিক শিক্ষা ব্যবস্থা হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা, যেখানকার মূল কেন্দ্রবিন্দু রয়েছে কে? শিক্ষার্থী। অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন, গত দুই মাসে একটি শিশুর ওজন দুই পাউন্ড এবং দৈর্ঘ্য তিন সেন্টিমিটার বেড়েছে, এটিকে আমরা কি বলবো? বৃদ্ধি বিকাশ, বৃদ্ধি বিকাশ উভয় আর শারীরিক বিকাশ। তো এখানে আমাদের সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার এ বৃদ্ধি। ক্লিয়ার?
নেক্সট কোশ্চেন, নিচের কোনটি পাঠদানের স্তর? তো দেখতে পাচ্ছ এই প্রশ্নটা কিন্তু তোমাদের দু হাজার তেইশ সালে এসেছিল, এই এই টপিকটা থেকে প্রশ্ন এসেছিল, যেটা আমি কিন্তু তোমাদের ক্লাসে করিয়ে দিয়েছি, তাই না? লেভেল অফ হচ্ছে কি লা টিচিং, লেভেল অফ টিচিংটা কিন্তু প্রথমেই তোমাদেরকে করিয়ে দিয়েছি। ওখানে কি ছিল? লেভেল অফ মেমোরি লেভেল ছিল, আন্ডারস্ট্যান্ডিং লেভেল ছিল, ছিল কি না? তাহলে এগুলো ছিল। তাহলে এখানে কি হবে আমাদের সঠিক আনসার? স্মৃতি স্তর, প্রেরণা স্তর, গঠনমূলক স্তর আর অনুসন্ধানমূলক স্তর। সঠিক answer option number A memory level. তাহলে সঠিক আনসার কি হবে? Option number A memory level. Next question, শিক্ষার্থীদের সমালোচনামূলক চিন্তাভাবনা পরীক্ষা বা বিকাশের জন্য শিক্ষকের কোন ধরনের প্রশ্ন ব্যবহার করা উচিত? অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে ক্রিয়েটিভিটি বাড়িয়ে তোলার জন্য কোন ধরনের প্রশ্ন করতে হবে? কি, কোথায়, কোনটি আর কিভাবে? তাহলে এখানে সঠিক আনসার অপশন নাম্বার ডি, কিভাবে। আমি যদি কোনো শিক্ষার্থীকে প্রশ্ন করি কিভাবে এটা হবে বলো তো, তখন শিক্ষার্থী কিন্তু নিজের মতো করে ভাবনা চিন্তা করে বলবে। অর্থাৎ তোমার প্রশ্নে সবসময় হাউ থাকতে হবে, অর্থাৎ কিভাবে এই প্রশ্নের আনসারটা পাবো সেই প্রশ্ন তোমাকে করতে হবে। Option number D. Next এগারো নম্বর দেখো, আপনি এর মধ্যে আপনার ক্লাসে মনোযোগ আকর্ষণ করতে পারেন কোনটির মাধ্যমে? ইংলিশে বলছে you can gain attention of your class through. তো আপনি আপনার ক্লাসরুমে শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করবেন কিভাবে? জোরে কথা বলে, অপশন নাম্বার বি ব্ল্যাকবোর্ড কথা ব্ল্যাকবোর্ডে লিখে, অপশন নাম্বার সি উদ্দীপকের পরিবর্তন, অপশন নাম্বার ডি চিত্র অঙ্কন। তাহলে এখানে সঠিক আনসার হবে অপশন নাম্বার সি উদ্দীপকের পরিবর্তন। অর্থাৎ তুমি যখন ক্লাসরুমে পড়াবে তখন তুমি যে স্টিমুলেট দেবে তার যেন ভ্যারিয়েশন থাকে। স্টিমুলেট ভ্যারিয়েশন মানে কি? স্টিমুলেট ভ্যারিয়েশন মানে তার তোমার ড্রয়িং হতে পারে, চার্ট পোস্টার হতে পারে, বা তুমি জোরে কথা বলছো, কোনো সময় আস্তে কথা বলছো, বা তুমি ধরো ব্ল্যাকবোর্ডে লিখছো, সব কিছু সব কিছু কিন্তু স্টিমুলাসের মধ্যে পড়ে। এটা কিন্তু মাথায় রাখবে। জোরে কথা বলা, ব্ল্যাকবোর্ড ব্যবহার করা, চিত্র অঙ্কন করা, সব কিছুই কিন্তু তোমার উদ্দীপকের পরিবর্তন বা স্টিমুলাস ভ্যারিয়েশনের মধ্যেই পড়ে। অপশন নাম্বার সি হচ্ছে correct answer. Next question very very important এবং খুবই কমন কোশ্চেন, যেটা আমি করিয়েছিলাম তোমাদের, একদম হুবহু চলে এসেছে। দেখো বলছে অতীত শিক্ষার মাধ্যমে বর্তমান শিক্ষার ইতিবাচক সুবিধা, উদাহরণস্বরূপ যেমন যোগ গুণকে সাহায্য করে, এই ধরনের শিক্ষার স্থানান্তর কি বলে? যেমন ধরো তুমি আজকে যোগ শিখেছো, আমি তুমি যোগ শিখেছো, কালকে আমি তোমাকে কি শেখাবো? গুণ শেখাবো। তাহলে যোগ শেখার যে তোমার অভিজ্ঞতা সেটা কিন্তু গুণ শিখতে সাহায্য করবে। অর্থাৎ পূর্ব জ্ঞান যখন আমার বর্তমান জ্ঞানকে সাহায্য করে সেটাকে আমরা কি বলি? উলম্ব, তারপরে যে কি অনুক্রমিক, পার্শ্বীয় আর দ্বিপাক্ষিক। তাহলে সঠিক আনসার হবে অপশন নাম্বার বি অনুক্রমিক। তাকে বলবো আমরা কি? অনুক্রমিক শিখন স্থানান্তর বলবো, অপশন নাম্বার বি।
নেক্সট তেরো নম্বর, নিচের কোনটি প্রতিভাধর শিশুদের শনাক্তকরণ করার জন্য একটি ভালো উপায় হবে? প্রতিভা অনুসন্ধান কার্যকলাপ অর্থাৎ ট্যালেন্ট সার্চ অ্যাক্টিভিটি দিতে হবে। অপশন নাম্বার বি ব্যক্তিত্বের পরীক্ষা, অপশন নাম্বার সি পূর্বে অর্জনের পরীক্ষা বা চেক দা হচ্ছে কি previous achievement, option number D মানসিক স্তর পরিমাপের জন্য একটি পরীক্ষা। তাহলে আমরা গিফটেড স্টুডেন্ট কিভাবে খুঁজে পাবো? তাহলে গিফটেড গিফটেড স্টুডেন্ট খুঁজে পাওয়ার জন্য আমাকে কি করতে হবে? তাদেরকে বিভিন্ন টেস্ট নিতে হবে, অর্থাৎ ট্যালেন্টকে সার্চ করতে হবে। বোঝা গেল? অপশন নাম্বার এ অর্থাৎ ট্যালেন্ট সার্চ অ্যাক্টিভিটি তাদেরকে প্রোভাইড করতে হবে। অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন, শিক্ষাদানের ফাংশন অন্তর্ভুক্ত করে না বা function of the teaching does not include, অর্থাৎ শিক্ষাদানের ফাংশনের মধ্যে কোনটি পড়ে না? মূল্যায়ন function, remedial function, diagnostic function আর বায়োলজিক্যাল ফাংশন। তাহলে সঠিক আনসার হবে option number D biological function, কারণ শিক্ষা ব্যবস্থা কখনো বায়োলজিক জিনিস হতে পারে না, এটা একটা environmental factor. Clear? Option number D. Next question, নিচের কোনটি আবেগ সম্পর্কে সত্য নয়, অর্থাৎ নিচের কোনটি মিথ্যা? আবেগ হলো অনুভূতির ফল, একদম কারেক্ট। অনুভূতির মাধ্যমে আমাদের আবেগ আসে। আমরা যখন কাউকে ফিল করি তখনই আমাদের মধ্যে একটা কি আসে? ইমোশন জন্মায়। অপশন নাম্বার বি, আবেগ শারীরিক পরিবর্তন আনে, কখনোই না। আবেগ কখনো আমার শারীরিক পরিবর্তন আনতে পারে না। আমি যদি আবেগ প্রবণ হই বা হট করে রেগে যাই বা আমি একটুতে কান্না করি বা আমি একটুতে হাসাহাসি করি, এতে কিন্তু আমার কিন্তু শারীরিক পরিবর্তন দেখা যাবে না। অপশন নাম্বার সি, একটি আবেগের মূল হলো অনুভূতি, এটা কারেক্ট, কারণ আবেগ সবসময় ফিলিংস থেকে আসে। আমি যাকে ফিল করতে পারবো না তার প্রতি আমার কোনো আবেগ বা ইমোশন থাকবে না। থাকবে কি? আগে তোমাকে সেই মানুষটাকে ফিল করতে হবে, তবেই তোমার মধ্যে একটা আবেগ আসবে। অপশন নাম্বার ডি, আবেগ আকস্মিকভাবে উত্থিত হয় এবং হঠাৎ কমে যায়, এটাও ঠিক। দেখো হট করে কোনো জিনিসের প্রতি আবেগ তৈরি হলো, আবার কমে গেল, বা কোনো জিনিসের কোনো একটা নিউজ, বা দেখো আমি রাস্তা থেকে রাস্তা দিয়ে যাচ্ছি, হট করে আমার মধ্যে একটা ইমোশন চলে আসলো। ইমোশনের মধ্যে, ইমোশন মানে কি? ইমোশন কথার অর্থ হচ্ছে প্রক্ষোভ। ইমোশনের বাংলা মানে হচ্ছে প্রক্ষোভ, যেটার মধ্যে রাগ, ভয়, দুশ্চিন্তা সব পড়ে। যেমন দেখো আমি রাস্তা দিয়ে হঠাৎ হেঁটে চলেছি, হট করে কিছু একটা আওয়াজ পেলাম, আমার মধ্যে ভয় সৃষ্টি হলো। আবার তাৎক্ষণিক মনে করলাম যে দূর কিছু নেই, হয়তো কিছু একটা আওয়াজ, আমার আমার যে ভয় সেটা কিন্তু কেটে গেল। তাহলে আবেগ বা মানে কি বলছো ইমোশন, সেটা হট করে হতে পারে বা হট করেও কিন্তু কমে যেতে পারে। তাই এখানে আমার সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার বি, আবেগ কখনো শারীরিক পরিবর্তন আনে না, option B. Next question, next question বলছে continuous and comprehensive evaluation is closely related to. গত কালকেই তোমাদের ক্লাস করেছি ইংলিশ পেডাগজিতে, যারা কালকে আমার পেড ব্যাচে ক্লাস করলে তোমরা প্রত্যেকে জানো, আমি কিন্তু পরিষ্কারভাবে বলেছিলাম যে ফরমেটিভ ইভ্যালুয়েশন এবং সামেটিভ ইভ্যালুয়েশনের কার মধ্যে পড়ছে, সেটা হচ্ছে কি তোমার কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনের মধ্যে পড়ছে, এটা কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম, তাই তো কালকে। তো এখানে আমাদের সঠিক আনসার কি হবে? ফরমেটিভ ইভ্যালুয়েশন বা যেটা আমরা বলি continuous and comprehensive evaluation, option number A. Next, কিছুদিন আগেই তোমাদের আমি ক্লাস করিয়েছিলাম যে ভাষা শিক্ষা যে দক্ষতা, শ্রবণ দক্ষতা, দেখো ক্লাস করিয়েছি তিন থেকে চার দিন হলো। তখন আমি বারবার বলেছিলাম যে একটা শিশু প্রথম শিক্ষা লাভ করে বা একটা শিশুর ভাষা শিক্ষার দক্ষতা অর্জন করে প্রথমে তাকে শুনতে হয়। তো একজন শিশু যতটা শুনবে ততটা কিন্তু বলতে পারে না। যদি কোনো শিশু তিন ভাগ শোনে এক ভাগ বলতে পারবে। তাই শিশুর প্রথম শিক্ষা শুরু হয় তার শ্রবণ দক্ষতার মাধ্যমে, অর্থাৎ শোনার মাধ্যমে, option number C. Next question, নিচের কোন শিক্ষাদান পদ্ধতিটি সৃজনশীল মনের বিকাশের উপর দৃষ্টি নিবন্ধ করে? তাহলে সৃজনশীলতার উপর কোনটি দৃষ্টি নিবন্ধ করে? প্রকল্প, ব্রেন স্টর্মিং, পর্যবেক্ষণ আর প্রদর্শন। তাহলে সঠিক আনসার হবে কি option number B, brain storming. তাহলে ব্রেন স্টর্মিং মানে কি? যে ধরো তোমার ক্লাসরুমে কয়েকজন স্টুডেন্ট রয়েছে ক্লাস ফাইভে, তুমি ক্লাসরুমে প্রবেশ করেছো, ক্লাসরুমে প্রবেশ করার পর গিয়ে বললে যে তুমি লাইফে কি হতে চাও, তাড়াতাড়ি এক মিনিটের মধ্যে লিখে দেখাও, কার লেখাটা কতটা সুন্দর এটা তুমি দেখতে চাইছো, অর্থাৎ শিক্ষার্থীদের সৃজনশীলতা তুমি দেখতে চাইছো, অর্থাৎ এখানে বলছে কি ব্রেন স্টর্মিং হবে একদম কারেক্ট আনসার। নেক্সট উনিশ নাম্বার, শিক্ষাবিদ্যা বা পেডাগজি কার সঙ্গে সম্পর্কিত? Teaching, evaluation, curriculum, textbook. সঠিক আনসার অপশন নাম্বার এ, শিক্ষাদান বা টিচিং এর সঙ্গে কিন্তু পেডাগজি সম্পর্কিত। কুড়ি নাম্বার কোশ্চেন, শিখনের কোন উপাদান শিখনের ওপর সব থেকে কম প্রভাব ফেলে? অপশন নাম্বার এ, শিক্ষার্থীর আগ্রহ, শিক্ষার্থীর বয়স, শিক্ষার্থীর লিঙ্গ, শিক্ষার্থীর সহজাত ক্ষমতা। তাহলে সঠিক আনসার হবে অপশন নাম্বার সি, শিক্ষার্থীর লিঙ্গ। তাহলে শিক্ষার্থীর লিঙ্গ কিন্তু শিক্ষার উপরে তেমন একটা প্রভাব ফেলে না, অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। নেক্সট কোশ্চেন, ধর্মের ভিত্তিতে বৈষম্য এটিকে কি বলা হয়? বর্ণবাদ। মানে বর্ণবাদ কোনগুলো? যেগুলো আমরা কিন্তু মানে কাস্টের ভিত্তিতে করে থাকি। অপশন নাম্বার বি, সাম্প্রদায়িকতা, যেগুলো আমরা ধর্মের ভিত্তিতে করে থাকি তাদেরকে বলা হয় সাম্প্রদায়িকতা। অপশন নাম্বার সি, আঞ্চলিকতা। অপশন নাম্বার ডি, স্থানীয়তা। সঠিক আনসার হবে অপশন নাম্বার বি, সাম্প্রদায়িকতা। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি শিশুদের মধ্যে স্বতন্ত্র পার্থক্যের কারণ নয়? অর্থাৎ ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের নিচের কোনটি কারণ নয়? বলছে ঘরের পরিবেশ। আমি বারবার তোমাদেরকে যখন পড়াই ইন্ডিভিজুয়াল ডিফারেন্স তখন বলেছিলাম যে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স সমান সমান কি, একটা হচ্ছে কি যে এনভায়রনমেন্ট আর একটা হচ্ছে কি বংশগতি, জেনেটিক্স এবং এনভায়রনমেন্ট দুটোই কিন্তু ইন্ডিভিজুয়ালের জন্য দায়ী। তাহলে অবশ্যই পরিবেশ অবশ্যই দায়ী, দেখো জেনেটিক্স দায়ী, তাহলে বিদ্যালয়ের পরিবেশ, আর একটা হচ্ছে কি নির্দেশিকা ও পরামর্শ। তাহলে বলে ফেলো কি হবে অ্যান্সার এটা। দেখো এটাও কিন্তু আমি তোমাদেরকে পড়িয়েছিলাম কিছুদিন আগেই। তো এখানে দেখতে পাচ্ছ ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের ক্ষেত্রে যেগুলো দায়ী, একটা হচ্ছে কি জেনেটিক ফ্যাক্টর, একটা হচ্ছে কি এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। তাহলে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের মধ্যে স্কুল এবং হচ্ছে কি হোম এনভায়রনমেন্ট দুটোই কিন্তু পড়ছে, বোঝা গেল? তাহলে আমরা এই প্রশ্নের সঠিক আনসার কি পাবো দেখে নাও।
তাহলে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার কি হবে? Option number D, option number D হচ্ছে কারেক্ট আনসার। তাহলে একটি শিশুর স্বতন্ত্র পার্থক্যের জন্য দায়ী নয় কোনটি? সেটা হচ্ছে কি গাইডেন্স এবং কাউন্সিলিং। তাহলে ঘরের পরিবেশ, জেনেটিক্স এবং বিদ্যালয়ের পরিবেশ সবগুলোই কিন্তু দায়ী। অপশান নাম্বার ডি হচ্ছে একদম ভুল। প্রত্যেকটা ক্লাস যেগুলো তোমাদের করিয়েছি, এমসিকিউ প্র্যাকটিস করেছি, সবগুলোই কিন্তু তোমাদের পরীক্ষায় এসছে, একটা কোশ্চেনও কিন্তু বাদ যায়নি। তোমরা যারা দু হাজার চব্বিশের জন্য প্রাইমারি টেটের প্রস্তুতি নিতে চাইছো তারা কিন্তু আমাকে কন্ট্যাক্ট করতে পারো nine six four seven three double zero two one seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। নাম্বারটা নোট করো, nine six four seven three double zero two one seven এই নাম্বারে কন্ট্যাক্ট করো। আমাদের পেড ব্যাচ সম্পর্কে তোমরা জেনে নাও। তো এখানে কিন্তু রেগুলার লাইভ ক্লাস হচ্ছে, প্রত্যেকটা ক্লাস একদম টিচমিন্ট অ্যাপে লাইভ এবং রেকর্ড দুটোই পেয়ে যাবে। তো তোমরা যারা প্রস্তুতি নিতে চাইছো এখন থেকে প্রস্তুতি নাও। তো আমরা কিন্তু বেস্ট লেভেল দিয়ে তোমাদেরকে পড়ানোর চেষ্টা করি, যেগুলো কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে সৃজনশীলতা সাধারণত যার সঙ্গে যুক্ত। এটা তো বারবার করিয়েছি আমি এই কোশ্চেনটা। কী হবে? ডাইভারজেন্ট থিঙ্কিং, কনভার্জেন্ট থিঙ্কিং, তার হাইপার অ্যাক্টিভিটি অ্যান্ড রিভার্সিবিলিটি। কী হবে অ্যান্সার বলে ফেলো। একদম এখানে সঠিক আনসার হবে কি option number A. Option number A হবে কি ডাইভারজেন্ট থিঙ্কিং। তাহলে সৃজনশীলতার সঙ্গে যুক্ত কোনটি? Option number A divergent thinking বা হচ্ছে বিপদগামী চিন্তা, যেটা অপসারী হবে না, হবে অভিসারী চিন্তন। ক্লিয়ার? সরি, অপসারী চিন্তন হবে বাংলাতে, কিন্তু অপশন নাম্বার এ হচ্ছে ডাইভারজেন্ট থিঙ্কিং, এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে কনভার্জেন্ট থিঙ্কিং হবে না, সঠিক আনসার হবে কি ডাইভারজেন্ট থিঙ্কিং, অপশন এ। চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন বলছে নিচের কোনটি শিশু বিকাশের নীতি নয়? নিচের কোনটি শিশুর বিকাশের নীতি নয়? বিকাশ পরিবর্তন, অর্থাৎ ডেভেলপমেন্ট ইনভলভ চেঞ্জ, অবশ্যই কারেক্ট, কারণ ডেভেলপমেন্ট মানুষের চেঞ্জ হয়, ঠিক আছে। অপশান নাম্বার বি বলছে প্রারম্ভিক বিকাশ পরবর্তী বিকাশের চেয়ে আরও গুরুত্বপূর্ণ, অবশ্যই কারেক্ট, কারণ আমার বিকাশ যদি এখন ঠিকঠাক না হয় আগামী ভবিষ্যতে কিন্তু আমার বিকাশ ততটা ভালো হবে না। তাই শিশুর প্রারম্ভিক বিকাশ পরবর্তী বিকাশের থেকে ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ এটা। অপশান নাম্বার সি বলছে বিকাশ হচ্ছে শিখন ও পরিপক্কতার ফল, বলছে development is product of learning and maturation. Option number D শিশুর বিকাশের ধরনটি অপ্রত্যাশিত, তাহলে এখানে কি আনপ্রেডিক্টেবল, এখানে সঠিক আনসার কি হবে? এখানে সঠিক answer option number D, option number D হচ্ছে কারেক্ট। শিশুর বিকাশের ধরনটি হচ্ছে কি অপ্রত্যাশিত, এটা ভুল, কারণ আমরা প্রেডিক্ট করতে পারি, শিশুর বিকাশ আমরা প্রেডিক্টেড করতে পারি বা ভবিষ্যতে কি হতে পারে সেটা বলতে পারি। কারণ তুমি যদি রেগুলার ক্লাসে ভালো করে পড়াশোনা করো, আমি কিন্তু প্রেডিকশন করতে পারবো যে আগামী যে পরীক্ষা হবে তোমাদের ফাইনাল পরীক্ষা, সেখানে তুমি ভালো রেজাল্ট করবে। অর্থাৎ বিকাশকে আমরা কিন্তু প্রেডিক্টেবল করতে পারি, অপশন নাম্বার ডি।
নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, পঁচিশ নাম্বারটা, পঁচিশ নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? পঁচিশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি মিথ্যা? অপশন নাম্বার এ, প্রতিটি শিশু যে অন্যান্য তা বোঝার কোনো প্রয়োজন নেই, এটা একদম ভুল। যে প্রত্যেকটা শিশুদের ইন্ডিভিজুয়াল ডিফারেন্স রয়েছে সেটা অবশ্যই তোমাকে বুঝতে হবে। বলছে it is not necessary to understand that each children is unique. তোমার এখানে বোঝার দরকার নেই যে প্রত্যেকটা শিশু আলাদা, এটা একদম ভুল। তোমাকে বুঝতে হবে, তুমি একজন শিক্ষক হিসেবে তোমাকে জানতে হবে যে প্রত্যেকটা শিশুর আলাদা আলাদা চাহিদা রয়েছে, আলাদা আলাদা ক্ষমতা রয়েছে। তাহলে অপশান নাম্বার ভুল, এ কিন্তু কারেক্ট হবে, কারণ মিথ্যা বলেছে, কোনটি মিথ্যা, তাহলে অপশান এ কারেক্ট হবে। তাহলে অপশান কিন্তু সি হবে না, অপশান বি হবে না, তাহলে অপশান ডি এবং অপশান মানে এর মধ্যে হতে পারে আনসার। অপশান নাম্বার দুই, উন্নয়ন হলো কি পরিপক্কতা ও বৃদ্ধির ফল। কি বলছে অপশান নাম্বার দুই দেখো, অপশান নাম্বার দুই, development is the product of maturation and growth. না, তাহলে ডেভেলপমেন্টটা কি? ডেভেলপমেন্ট হচ্ছে কি এনভায়রনমেন্ট অ্যান্ড ম্যাচুরেশন বলতে পারি, বা এনভায়রনমেন্ট বা গ্রোথের আমরা গুণফল বলতে পারি। তাহলে এখানে কিন্তু ভুল, অপশান নাম্বার দুই কিন্তু হবে না, বোঝা গেল? অপশান নাম্বার দুই ভুল। এখানে গ্রোথ হচ্ছে কি, গ্রোথ হচ্ছে আমরা প্রত্যেকে জানি যে ম্যাচুরেশন ইনটু এনভায়রনমেন্ট, এটা আমি বলতে পারি। অপশান নাম্বার থ্রি দেখো, একটি শিশু এককীভূত সমগ্র হিসাবে বিকাশ লাভ করে। কি বলছে? The child develop as a unified whole, মানে একটা শিশু উন্নয়ন মানে উন্নয়নিত উন্নয়ন হয় বা একটা শিশুর বিকাশ সাধন হয় কি হিসাবে? অ্যাজ এ ইউনিফাইড হোল, সামগ্রিক হিসাবে। বলো কি হবে অ্যান্সার? চলো আনসার করো। তাহলে এই প্রশ্নটা আমাদের এসেছিল সিটেট, সিটেট দু হাজার একুশ সালে, দু হাজার একুশ সালে সিটেটের প্রশ্ন এটা, ঠিক আছে, আমি করিয়েছিলাম তোমাদেরকে। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কী হবে? Option number D, option number D হচ্ছে কারেক্ট, এক ও দুই কিন্তু কারেক্ট, বোঝা গেল? তাহলে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি মিথ্যা? প্রতিটি শিশু যে অন্যান্য তা বোঝার কোনো প্রয়োজন নেই, এটা সম্পূর্ণ ভুল। অপশান নাম্বার দুই, উন্নয়ন হলো পরিপক্কতা ও বৃদ্ধির ফল, এটাও কিন্তু ভুল। কিন্তু অপশান নাম্বার থ্রি বলছে শিশুটি এককী ভুবন সমগ্র হিসাবে বিকাশ লাভ করে, একদম কারেক্ট। কারণ বিকাশ বলতে কি বোঝায়? বিকাশ বলতে বোঝাচ্ছে সার্বিক গুণের বিকাশ, বোঝা গেল? আমি বারবার বলে থাকি বিকাশ বলতে বোঝাচ্ছে সার্বিক দিকের বিকাশ, অর্থাৎ একটি বিকাশ অন্য একটি বিকাশকে প্রভাবিত করে। তাই এখানে অপশান নাম্বার থ্রিটা কিন্তু কারেক্ট, এটা কিন্তু মাথায় রাখবে। তাই সঠিক আনসার অপশান নাম্বার ডি। চলো নেক্সট কোশ্চেন, এটাও সিটেটের কোশ্চেন, এই প্রশ্নটাও সিটেটে অনেকবার এসছে, আমি অনেকবার করিয়েছি তোমাদের। দ্বিতীয় ভাষার শিক্ষার ক্ষেত্রে টিবিএলটির ফুল ফর্ম কি, অনেকবার করিয়েছি তোমাদের কোশ্চেনটা। তাহলে এখানে সঠিক আনসার কী হবে? Tool based language teaching, task book language teaching, task based language teaching, option number D task based language training. প্রত্যেক আনসার করো।
সঠিক আনসার অপশন নাম্বার সি, এটা হবে কি task based language teaching, option number C. Next question, কৃতিত্ব পরীক্ষা পর্যবেক্ষণ সাক্ষাৎকার, এই প্রশ্নটা এসেছিল তোমাদের প্রাইমারি টেট পরীক্ষা দু হাজার সতেরো সালে, ঠিক আছে? প্রাইমারি টেট পরীক্ষা দু হাজার সতেরো সালে এসেছিল। বলছে কৃতিত্ব পরীক্ষা পর্যবেক্ষণ সাক্ষাৎকার প্রশ্নবলী এগুলো কার অন্তর্ভুক্ত? Measurement, assessment, testing and evaluation. সঠিক আনসার হবে কি অপশন নাম্বার এ, পরিমাপ বা মেজারমেন্ট এক একটা পার্ট। তাহলে achievement test, observation, interview, questionnaire এগুলো সবই কিন্তু আমাদের মেজারমেন্টের এক একটা part. Clear? Option number A. চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন বলছে গ্রাহাম ওয়ালাস সৃজনশীল চিন্তা প্রক্রিয়াকে চারটি পর্যায়ে বিভক্ত করছেন। যখন তোমাদের সৃজনশীলতা পড়িয়েছিলাম অর্থাৎ ক্রিয়েটিভিটি পড়িয়েছিলাম, তখন কিন্তু আমি পরিষ্কার করে বলেছিলাম যে সৃজনশীলতার চারটি স্তর রয়েছে, মনে পড়ছে? দেখো কি কি বলো, তাহলে কি যাচাইকরণ, ইনকিউবেশন, প্রস্তুতি এবং সংশোধন। তাহলে এখানে সবগুলোই ছিল, কিন্তু বলেছে যে চারটি পর্যায়ের দ্বারা প্রদত্ত সৃজনশীল চিন্তার প্রথম পর্যায় কোনটি? তাহলে প্রথম পর্যায় ছিল অপশন নাম্বার সি, প্রস্তুতি। প্রস্তুতি হচ্ছে আমাদের প্রথম পর্যায়। এইগুলো সব কিন্তু তোমাদের পড়ানো আছে। চলো নেক্সট দেখো, উনত্রিশ নাম্বার কোশ্চেন, যখন একজন শিক্ষার্থী ক্লাসে ফেল করে তখন প্রাথমিকভাবে কাকে দায়ী করা যেতে পারে? বিদ্যালয়, শিক্ষার্থীর বাড়ির পরিবেশ, ছাত্রছাত্রীর বাবা মা, ছাত্রছাত্রী নিজেই। তাহলে সঠিক আনসার অপশন নাম্বার ডি, ছাত্রছাত্রী নিজেই। লাস্ট কোশ্চেন, শিশু মনোবিজ্ঞানের কেন্দ্রীয় ফোকাস কোনটি? তাহলে শিশু মনোবিজ্ঞানের কেন্দ্রীয় ফোকাস কী হবে? ভালো শিক্ষক, শিশু, পাঠদান প্রক্রিয়া আর স্কুল। সঠিক আনসার অপশন নাম্বার বি, শিশু। তো টোটাল এই ছিল তিরিশটা প্রশ্ন। তো তিরিশের মধ্যে তোমাদের টোটাল স্কোর কত হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার চব্বিশ সালের জন্য প্রাইমারি টেটের প্রস্তুতি নিতে চলেছো, তো তোমরা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, nine six four seven three double zero two one seven. নাম্বারটা নোট করো, nine six four seven three double zero two one seven. এই নাম্বারে কন্ট্যাক্ট করো। এখানে কিন্তু আমরা রেগুলার কিন্তু ক্লাস করিয়ে থাকি। টিচমেন্ট অ্যাপে কিন্তু তোমাদের দু হাজার চব্বিশের জন্য ক্লাস চলছে। তো যারাই অ্যাডমিশন নিতে চাইছো এই নাম্বারে কন্ট্যাক্ট করো। সমস্ত কোর্স ফি, কীভাবে ক্লাস হয়, সমস্ত আপডেট তোমরা সেখানে পেয়ে যাবে হোয়াটসঅ্যাপে। Okay, thank you.